তাআলা যদি আমাকে আপনাদেরকে যদি বেঁচে রাখেন, রমাদানের পরে দেখতে পারবেন এই ধরনের কিছু ম্যাগনেট উঠছে। আজকে যে সমস্ত ছাত্ররা বিশেষ করে হেফজ বিভাগ থেকে 5 জন ছাত্র আজকে তারা হেফজ সম্পূর্ণ করলেন, এই জন্য আপনারা খুশি না বেজার? সামনে ইনশাআল্লাহ এই রমাদানের আগে আরো কিছু ছাত্র তৈরি হচ্ছে। আল্লাহ তাবারক তাআলা যদি আমাকে আপনাদেরকে যদি বেঁচে রাখেন, রমাদানের পরে দেখতে পারবেন এই ধরনের কিছু ম্যাগনেট উঠছে। ম্যাগনেট বুঝেন? এই এতটুকু করে বাচ্চা, 10 বছর 12 বছরের অনেক ছাত্ররা তারা হেফজ শেষের দিক, কারো 18 পারা 20 পারা হয়ে গেছে। এই ছোট ছোট বাচ্চা সামনে আসছে।
ওইটা যেন তুলে না, তাহলে মাইকের দিক খারাপ।
সম্মানিত হাজিরিন, আজকে যে সমস্ত ছাত্ররা হেফজ সম্পূর্ণ করলেন তারা কিন্তু অনেক শ্রম দিয়েছে, অনেক কষ্ট করেছে, অনেক মেহনত করেছে।
তুলে না।
তাদের যারা এই প্রতিষ্ঠানে যারা অভিভাবক অর্থাৎ ওস্তাদরা, তাদের পিছনে ওস্তাদরা অনেক মেহনত করেছে, অনেক মেহনত করেছে। যারা হেফজখানা পড়ে এটা তাদেরকে ছাড়া বোঝানো সম্ভব না। যারা হেফজখানা পড়ছে তারা ছাড়া হেফজখানার হালাত অবস্থা বোঝানো কি না ভাই সম্ভব না। এখন আপনারা কি ধারণা করিলেন তাহলে একজন ওস্তাদের কত শ্রম, কত মেহনত করা লাগে। একজন ছাত্রকে একটা শব্দ, একটা হরফ কত হাজার হাজার বার জবান দিয়ে বাহির করা লাগছে হিসাব ছাড়া। এমনি এমনি ভাই হওয়া সম্ভব না। যদি কষ্ট ছাড়াই হয়তো তাহলে প্রত্যেকটা বাড়িতে হাফেজ দিয়ে ভরপুর হইতো, আলেম দিয়ে ভরপুর হয়ে যাইত। কষ্টের বিনিময় হওয়া লাগবে, এমনি এমনি হওয়া সম্ভব না।